জল অপচয় রোধ করতে গ্রামবাসীকে কি অ্যাওয়ারনেস দেবেন?
আমাদের বিভিন্ন দেয়াল লেখন হচ্ছে, দেয়ালের ওখানে মাধ্যমে বলা হচ্ছে জল অপচয় করা যাবে না, জল এক জল একটা জীবন। আপনারা দেখতে পারেন বিভিন্ন জায়গায় আমরা দেয়ালে জলে লিখেছি, প্লাস্টিক বর্জনটা লিখছি। এটা জলটা তো সারা পৃথিবীর লোকই জানে, স মানে পৃথিবীর তিন ভাগ জল হলেও কিন্তু জল, পানীয় জল কিন্তু অভাব খুব বেশি। তাই জন্য আমাদের বিভিন্ন রকম ক্যাম্প আছে। আমরা যে কোনো অনুষ্ঠান হচ্ছে, যখন আমরা উৎসব করছি, সেখানে জলে অ্যাওয়ারনেস ক্যাম্প ক্যাম্প হচ্ছে। আমরা চাই মানুষ জলের ঠিক সৎ ব্যবহার করুক। যে সমস্ত পাইপ লাইনের জলের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে ওরা তো একটা মিটার বেঁধে দেবে, সেই মিটারে তারা জল খরচ করবে। এবং এই জলে অনেকে বাড়ি করছে, রাস্তাঘাটে এ করছে, ব্যবহার করছে, মানে বিভিন্ন রকমের কাজে এগুলো নষ্ট হচ্ছে, জল অপচয় হচ্ছে।
আমরা অনেক সময় দেখছি যে।
মানুষের এত ক্যাম্প করেও মানুষ যদি নিজে না সচেতন হয় তাহলে কোনো দিন, তবে আমরা চেষ্টা করি এরপরে ফাইন হবে, ওটা বন্ধ করে দেওয়া হবে। এবং জলে যে মোটর লাগানো সেটা নিয়ে আমরা অনেক মাইক প্রচারও করেছি। সে তার একটা লোক মোটর লাগালে তার পার্শ্ববর্তী এলাকার লোকেরা জল পাবে না, ফাইন হবে। কিন্তু আমরা বদ্ধপরিকর আছি এবং আমাদের প্রশাসন আমাদের সাথে আছে এবং বিডিও থেকেও এই নিয়ে আলোচনা হচ্ছে যে আমরা এটা নিয়ে একটা পরিকল্পনা নেবো আবার। এবং মানুষকে যেহেতু আমাদের জলের লাইনটা এখনও কমপ্লিট হয়নি, আমরা কিছু বলতে বলতে পারছি না। খুব অসুবিধার বিষয় যে এখন আমাদের এলাকায় যত পুকুরগুলো, যে পুকুরগুলো সব মানে একই অংশীদার থেকে ধরুন পনেরো কুড়ি জন অংশীদার হয়ে গেছে, সেই পুকুরগুলো ঠিক পরিষ্কারও হচ্ছে না। যে মানুষের আগে যেমন চান করাটা, মানে জিনিসপত্র ধোয়া টোয়াগুলো পুকুরে হতো, সেই পুকুরগুলোও নেই। সেই পুকুরগুলো যদি আমি আমার বোর্ড মিটিংয়ে নেক্সট ডে সিদ্ধান্ত করবো দেখি, সেই পুকুরগুলো সংস্কার না হলে যারা বাড়ি পুকুর আছে যাদের, তাদের থেকে লিজ করে নেবো তিন বছর বা চার বছরে, যেটা খরচা হবে পরিষ্কার করার জন্য, তাহলে কিন্তু আমরা অনেকটা পরিবেশকে অনেকটা ভালো জায়গায় আনতে পারবো। ঠিক আছে
না, এই যে মিটার বসাবেন জলে, এই মিটার বসানোর ক্ষেত্রে তার কি কোনো মূল্য বা জলের কোনো চার্জ আপনারা নেবেন মানুষের থেকে?
না, এটা আমরা নেবো না। আমরা কম বেশি চোদ্দো পনেরোটা এটিএম করিয়েছি, বিনা পয়সায় পানীয় জল আমরা এখনও ব্যবহার করতে পারছি, যেটা পরিশুদ্ধ জল।
হুম।
কিন্তু এখানে আমরা কোনো চার্জ নিইনি। কিন্তু এটা তো আমরা চার্জ নেবো না, এটা গভর্নমেন্ট থেকে যদি নিয়ম নেই, কিন্তু ওর মেনটেন্যান্স যদি কিছু যদি লাগে তখন নেওয়া হবে
আর মিটারটা যে বসাবেন, মিটারের চার্জ, মিটারের পয়সাটা কে দিয়ে দেবে?
না, ওটাও বিনা পয়সাই দেবে শুনছি নাকি ওরা গভর্নমেন্ট।
আচ্ছা, এমনি মিটারে কি কোনো বেঁধে দেওয়া হবে যে দিনে এতটা জল খরচ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ব্যক্তি পিছু ওরা বলছিল মনে হয় পঁয়তাল্লিশ লিটার করে জল পাবে।
পঁয়তাল্লিশ মানে জন প্রতি না?
না, জন, পাঁচজন, এক একজন ব্যক্তি তার বাড়িতে যত তিনজন তার মাথা পিছু, চারজন থাকলে সেরকম, পাঁচজন থাকলে এরকম, মানে একটা বাড়িতে যদি পাঁচজন থাকে তার পাঁচজনের মতো, একজন থাকলে একজনের মতো, এরমই একটা আলোচনা হয়েছে আমাদের কাছে।
টোটাল দিনে? ও আচ্ছা আচ্ছা। কিন্তু একটা জিনিস দেখা যায় যে সরকারি যে কলগুলো আছে, যেরকম রাস্তায় দেওয়া হয় ট্যাপ কলগুলো, দেখা যায় কলগুলো অনেকে চুরি করে নেয় রাতের দিকে, সেইটার প্রতিরোধের ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, সেটা আমরা ঠিক করেছি। সেরকম যদি বারবার দেখি এরকম হতে থাকে সেখানে ট্যাপ করে বন্ধ করে দিতে হবে, কিছু উপায় নেই, কেন অপচয় তো করা যাবে না।
না।
প্রশাসনকে আপনি যত ঢিলে দেবেন তত খারাপ অবস্থা হবে। প্রশাসন করতে একটু কঠোর হতে হবে, নাহলে কিন্তু আপনি কোনো জিনিসই রাখতে পারবেন না।
আর বাড়ি বাড়ি যে জল অপচয়টা এখনও বহু বাড়িতে এত সতর্কতার পরেও দেখা যাচ্ছে বেশ কিছু বাড়িতে সেগুলো গ্রাহ্য না করে জল পড়েই যায়।
হুম, না এখন এটা কিন্তু আগে যেরকম ছিল এখন অনেকটা কমে গেছে, তাও কিছুটা আছে, কিছুটা আছে, তাও আমরা চেষ্টা করছি এগুলো জল তার লাইন কেটে দেওয়া হবে, আর জীবনে জল পাবে না, এগুলো বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
তবে দেখা যায় আইন যখন আসবে তখন আমরা যেমন রাস্তার ধারে প্লাস্টিক বর্জন করতে পারি, আমরা যার জন্য বালতি দিচ্ছি, আপনার নিশ্চয়ই ভ্যাটটা করেছি আমরা, মানে একটা সলিড, একটা লিকুইড, একটা ইয়ে মানে ওয়েস্টার্ন ন্যাপকিন ট্যাপকিনের জন্য, হ্যাগিসের জন্য আর একটা তিনটে বালতি দিয়েছি। আপনার ঢোকার সময় দেখবেন আমরা তিন নম্বর বালতিটা আবার দিয়ে আসা শুরু করেছি। তাও মানুষের সতর্ক নেই, দেখবেন রাস্তা অনেক দুই এক পড়ে থাকছে, তবে এটা খুব কমে গেছে। এটা একেবারে মুক্ত করতে সময় লাগবে। মানুষ তো যদি সচেতন হয় তাহলে অনেক কিছু হয়। বিদেশে দেখবেন মন্ত্রী হলেও কিন্তু তার কাজ কী করছে, গিয়ে ডাস্টবিনে ফেলছে।
একদম একদম।
আমাদের এখানে নয় তো মানে সরকারের যে কোনো জিনিস রক্ষণাবেক্ষণ আমাদের।
দেখা দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথী নিয়ে রাজ্য সরকার একটা ভালো পুরস্কার পেয়েছে দেশের থেকে, যে যেটা নিয়ে কেন্দ্রীয় সরকার বা বিজেপি একটা বিরাট মানে প্রতিরোধ বারবার করে এসছে তাদের আয়ুষ্মান কার্ডের জন্য, কিন্তু সেখানে রাজ্য সরকার এই কার্ডটা পুরস্কার পাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী আমাদের সাধারণ মানুষের কিন্তু বিরাট উপকার হয়েছে বলতে হয়। বড় বড় নার্সিংহোমে যেসব মানুষগুলো গিয়ে পা দিতে পারতো না, তাদের বিনা পয়সায় সেখানে তাদের চিকিৎসা হচ্ছে এবং সুস্থ হয়ে বাড়ি ফিরছে তারা। এটা বিরাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বিরাট কাজ বলতে হবে, এটা তুলনা করা যায় না। তাই এবং যারা এই পরিষেবা নিয়ে আসে হার্টের অপারেশান থেকে, তারা মানে সমস্ত রকমেরই ওষুধ কম বেশি তারা করে আসছে এবং কিছু এটা সলিড কাজ হয়েছে এবং এটা গ্রামের মানুষের অনেক উপকৃত হয়েছে। গ্রাম মানুষ, শহরের মানুষ, সমস্ত দুস্থ মানুষরাই এই উপকারটা পাচ্ছেন।
কিন্তু যারা এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একসময় টিপ্পনি কেটেছিল রাজ্য সরকারকে, এটা করছে, এটা নিয়ে এটা মানে এটা তো অপচয় বেশি হবে, সেই প্রকল্পটাই আজকে পুরস্কার পাচ্ছে। যেমন আপনার ওই কন্যাশ্রী সর্বস্বীকৃত হয়েছে সারা বিশ্বে, কি বলবেন সে যারা টিপ্পনি কেটেছিল?
ঠিক আছে, দেখুন এই যারা টিপ্পনি কেটেছে, এটা ধরুন মানুষের নিয়ম আছে, একটা মানুষ ভালো কাজ করে আপনার টিপ্পনি কাটবেই। এটা ধরুন সবসময় চাঁদ আছে চাঁদে কলঙ্কও আছে, কিন্তু এই কাজই তাদের বাড়ির লোকরাই বেশি উপকার পাচ্ছে। এই লক্ষ্মী ভাণ্ডার বলুন, সব বাড়ির লোক কোনো পার্টি নয়, আমরা কিন্তু কোনো পার্টি দেখি না।
সমস্ত মায়েরা বোনেরা পাচ্ছে। স্বাস্থ্যসাথী তাদের বাড়িতে পয়সা নেই, তখন কী করবে? সেই স্বাস্থ্যসাথী কার্ড করা আছে, সেই হাসপাতালে যাচ্ছে, সেই হাসপাতাল কি দেখছে যে সে সিপিএম কি কংগ্রেস, তা দেখছে না। একটা মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়, রক্ত যদি লাগে, সে হিন্দু কি মুসলমান সে যার দেখবে, যার প্রয়োজন রক্ত তাকে রক্ত দেয়। এটা স্বাস্থ্যসাথী সেম, কন্যাশ্রী সেম, তারা কিন্তু সবাই এটা ভোগ করবে। কিন্তু মানুষ কিন্তু এক শ্রেণীর মানুষ বলবে, যাদের বলার কাজ তারা বলতেই থাকবে, এটা এখনই আটকাতে পারবেন না।
আমরা দেখেছি কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ডের আমন্ত্রণ জানিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, তখন আমাদের দেশের কেন্দ্রীয় সরকার থেকে তাকে যেতে দেওয়া হয়নি, কিন্তু আজকে সেই স্বীকৃতি দিল, হ্যাঁ উনি যেতে পারবেন, কয়েকদিনের মধ্যে উনি অক্সফোর্ডে গিয়ে বক্তৃতা।
হুম,
তখন কেন, কি কারণে তাকে এই বাধাটা দিয়েছিল, কি মনে করেন আপনি?
হয়তো রাজ্যে রাজ্য এত উন্নতি করছে, দেখেছে এই ব্যাপারটা এত ভালো শীর্ষস্থানে চলে যাবে, সেন্ট্রাল পারেনি হয়তো, সেই জন্যই আর কি রাষ্ট্রীয় ব্যাপারে একটা ওদের কাছে ক্ষীণ হয়েছিল, সেই জন্যই তারা এটা আটকেছিল হয়তো। আমার মনে হয় এই জন্যই এটা হবে।
সম্প্রতি নেতাজি ইন্ডাস্ট্রিয়ামে আপনাদের প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি, জেলা সভাপতি ডেকেছিল মিটিংয়ে, ভুয়ো ভোটার নিয়ে একটা বার্তা দিয়েছে। যার সেই ভুয়ো ভোটার কটা আপনার পঞ্চায়েতে ধরা পড়েছে?
দেখুন, আমাদের এখানে ভুয়ো ভোটার খুব একটা নেই। ধরুন কেউ ব্যারাকপুরে থাকে, এখানে তার ভোটার লিস্টে নাম কাটেনি, সেই নামটাই আছে। এখানে ভুয়ো ভোটার খুব একটা নেই। মারা গেছে, আমরা বারবার অ্যাপ্লিকেশান দিয়েছি, সেখানে সেখানে কেউ ভোটও দিতে যায় না। সেই ওরকম মানে নির্বাচন কমিশনের কিছু যারা আমাদের বিএলই থাকে তাদের কিছুটা দুর্বলতা আছে এবং তারাও দিচ্ছে। যেমন আমরা দেখবেন, এটা বললে বলতে পারা যায়, আমরা অনেকে যে বৃদ্ধ ভাতা পায় তাদের ডেথ সার্টিফিকেট টার্টিফিকেট দেওয়া হয়ে গেছে, তারপরেও ব্যাংকে টাকা চলে যায়। কিছু কিছু গ্যাপ তো এমনিই থাকে যাবে, কম্পিউটার অনেক জায়গায় মিস হতেই পারে, সেই জন্যই আর কি কিছু আছে। তা আমরা আমরা সেরকম দেখি না। আমাদের এখানে ভোট তো বাইরের লোক কেউ দেয় না, লোকাল লোকরাই দেয়।
না, অনেক জায়গায় দেখা গেছে একই নামে দুটো ভোটার, তাহলে একজন ভুয়ো একজন অরিজিনাল, মানে সেই রকম কিছু ধরা পড়েছে আপনার?
একদম। না না, আমাদের এখানে সেরকম এখানে আমরা পাইনি। আমাদের গ্রামের সবাই সবাইকে চেনে, জানে। এই নতুন নতুন দুটো একটা ওয়ার্ড আছে যারা বাইরে থেকে আসছে যাচ্ছে, থাকে না, কেউ বাইরে থাকে, সেই ভোটগুলো কেউ দেয়ও না, সেরকমই পড়ে। কিন্তু ভোটার লিস্টে নাম আছে, সংবিধান অনুযায়ী তাকে ভারতবর্ষে যেখানে একজন থাকতে হবে।
Thank you.
ঠিক আছে।